মৌলিক সংস্কার যে কোন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র কাঠামোকে গণতন্ত্র হিসেবে গড়ে তুলবো সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা এর সাথে এটাও বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ কে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিত নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় ফলে আরেকটি আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আপনার মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলো কেই বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে কায়েম করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় লাভবান হবে হয় লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণ অভ্যুত্থানের পরে ফলে যে জাতীয় ঐক্যের স্বার্থে বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে গত এক বছর ধরে গণ অভ্যুত্থানের শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দিব না আমরা এবার আদায় করে নিব যে গণাবুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো জাতীয় ঐক্যের স্বার্থে স্থিতিশীলতার স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতি গুলো একে একে পূরণ করি আজকে জাতীয় যুব দিবস জাতীয় যুব সম্মেলন ফলে যুবকরা একত্রিত হয়েছে আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন সম্ভাবনার কথা শুনেছি আমরা দেখেছি বিগত বছরে তরুণদের সাথে কিভাবে ড্রিট করা হয়েছে শুধু ষোলো বছর নয় আমরা গত চুয়ান্ন বছরের ইতিহাসও দেখেছি তরুণরা বারবার রক্ত দিয়েছে বারবার রুখে দাঁড়িয়েছে বারবার শরীরাচাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বারবার প্রতারিত হয়েছে গত 16 বছর ধরে বারবার রাজনৈতিক দলগুলার পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলার পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল তরুণরা কেন রাজপথে নেমে আসছে না ছাত্রটা কেন রাজপথে নেমে আসছে না জেনজিরা অ্যাপলিটিকাল তারা রাষ্ট্র নিয়ে ভাবে না সমাজ নিয়ে ভাবে না এই জেনজিরা কিন্তু সেই ভুল ভেঙেছে তারা প্রমাণ করে দিয়েছে তারা রাষ্ট্র সমাজ দেশ নিয়ে ভাবে সবচেয়ে প্রজন্ম এই জুলাই গণ রাজপথে নেমেছেন জীবন দিয়েছে সামনে দাঁড়িয়েছে কিন্তু কি পেয়েছে যদি এই তরুণদেরকে আপনারা আমরা বাংলাদেশের যারা ক্ষমতা কাঠাময় রয়েছে যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই তরুণরা বারবার জীবন দিবে রক্ত দিবে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় দেওয়ার জন্য আর বাংলাদেশের বর্ণনগরের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না এইটা বাংলাদেশের তরুণরা আর মেনে নেবে না বাংলাদেশের তরুণরা একটা অমর্যাদা করে জীবন যাপন করে একটা হীনমন্যতা নিয়ে তাদেরকে জীবন যাপন করতে হয় একটা হতাশা নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয় পরিবারে সমাজে রাষ্ট্রে সে জানে এই রাষ্ট্র তাকে সক্ষম হিসেবে দক্ষ হিসেবে গড়ে তোলে নেয় সেটা এই দেশের শিক্ষা ব্যবস্থার দিকে যায় সে জানে সে যদিও কোনো না কোনো ভাবে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে যেতে পারে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে তার কোনো কর্মসংস্থান নাই এবং সে যদি রাজনীতিতে যোগ দেয় তাহলে চাঁদাবাজি সন্ত্রাস টেন্ডারবাজি করে তাকে রাজনীতিতে করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর লাঠিয়ার হিসেবে তাকে সবসময় রাজনীতি করে যেতে হয় ফলে তরুণদের থেকে তরুণরা রাজনীতিতে এতদিন আসে নাই রাজপথে তারা এসেছে সারা দিয়েছে বিবেকের বিবে স্বপ্ন দেখেছিল ফলে সেই স্বপ্ন যদি আবারও ভঙ্গ হয় সেই স্বপ্ন যদি আবারও প্রতারিত হয় বাংলাদেশের জনগণ কোনোদিনই ক্ষমা করবে না যারা এর জন্য দায়ী থাকবে কিন্তু আমরা আজকে এখানে বলতে এসেছি সেই সব আমরা হতে দিব না বাংলাদেশের জুলাইয়ের প্রজন্মকে আমরা প্রতারিত হতে দিব না আমাদের নিয়ে যতই মিডিয়া ট্রায়াল করা হোক আমাদের নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষায় তরুণ প্রজন্মকে ক্ষমতা ইত করতে আমরা রাজপথে লড়াই করে যাব আমরা বলেছি তরুণদেরকে ক্ষমতায়িত করতে হবে এর মানে এটা এনসিপি কে ক্ষমতায় আনতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের তরুণরা কিন্তু রাজপথে নেমেছিল ছাত্র সংগঠন যুব সংগঠনরাই লড়াই করেছিল ফ্যানগার্ড হিসেবে থেকেছিল রাজনৈতিক দলগুলো তার কতটুকু মূল্যায়ন করেছে প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো নীতি নির্ধারণের পর্যায়ে তরুণদেরকে নিয়ে আসতে হবে গণ অভ্যুত্থানের ভূমিকার জন্য তরুণদেরকে সেই সম্মান দিতে হবে আমাদেরকে সম্মান না দেন আপনার দলের তরুণদেরকে আপনারা সম্মান দেন আমরা আগামী সংসদে আগামী নির্বাচনে আগামী গণপরিষদে আমরা তরুণদের সর্বাধিক অংশগ্রহণ দেখতে চাই সকল রাজনৈতিক দলকে এটা কমিটমেন্ট করতে হবে তাদের ইস্তেহারে আমরা দেখব তরুণদের জন্য তারা কি ঘোষণা করছেন তরুণদের কত পার্সেন্টকে তারা নমিনেশনের টিকিট দিচ্ছেন এর থেকে বোঝা যাবে আপনার দলের তরুণরা আপনার দলের ছাত্র সংগঠন যুব সংগঠনের যারা লড়াই করেছে তাদেরকে আপনারা কতটুকু সম্মান প্রদর্শন করলেন বাংলাদেশে তরুণদের জন্য যুবদের জন্য কয়েকটা বিষয় খুবই জরুরি যার বেশিরভাগই আমাদের আজকের এই যে যুব ইস্তেহার যিনি ঘোষণা করেছেন যুব শক্তির আহ্বায়ক তার যুব ইস্তেহারে এসেছে আমরা মনে করি শিক্ষা এবং নৈতিকতা তরুণদের জন্য যুবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার মাধ্যমে তার যে নৈতিকতা দেশপ্রেম এবং মূল্যবোধ এরকম একটি প্রজন্ম আমাদেরকে তৈরি করতে হবে একটা রাষ্ট্র তরুণদের আসলে কিভাবে গড়ে তুলতে হয় কিভাবে গড়ে তুলতে চায় তার প্রতিফলন ঘটে তার শিক্ষা ব্যবস্থার ভিতরে ফলে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের যে তরুণ প্রজন্ম দেশপ্রেমিক মূল্যবোধ সম্পন্ন নৈতিক একটি তরুণ প্রজন্ম গড়ে ওঠার জন্য আমাদের সেই শিক্ষা ব্যবস্থার আমল সংস্কার লাগবে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর্মসংস্থান আপনারা জানেন এই গণবুত্থানের সূত্রপাতটাই ঘটেছিল কর্মসংস্থানের জন্য গোটা সংস্কারের জন্য কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া তরুণদের সামনে সে জানে একটাই মাত্র অপশন সরকারি চাকরিতে অংশগ্রহণ করা সরকারি চাকরি পাওয়া কারণ এই সরকারি চাকরি পাওয়ার মাধ্যমে সে সমাজে কিছুটা মর্যাদাপূর্ণ জীবন পাবে ক্ষমতা আর অংশীদার অথবা সে বিদেশ চলে যেতে চায় তরুণদের সামনে আর কোনো অপশন নাই তরুনরা আর কোনো স্বপ্নই দেখতে পারে না এবং চাকরি দিতে গেলে তাকে ঘুষ দিতে হয় দুর্নীতির আশ্রয়িত হয় অথবা স্বজনবৃদ্ধি রাজনৈতিক দলের পিছে পিছে ঘুরতে হয় নেতার পিছে পিছে ঘুরতে হয় দিন সরকারেছিলাম মেধা ভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত প্রশাসন আমরা গড়ে তুলতে চাই এবং তরুণদের জন্য যে কর্মসংস্থান বিনিয়োগ হত্ততা সেই ধরনের পরিবেশ সেই ধরনের বিনিয়োগ সেই ধরনের অর্থনীতি বাংলাদেশ আসলে গড়ে তুলতে হবে তৃতীয়ত হচ্ছে শারীরিক এবং মানসিক বিকাশ তরুণরা কি খাবার খায় তরুণদের মানসিক স্বাস্থ্য আমাদের তরুণীদের মানসিক স্বাস্থ্যের উপর নির্ভর করে দেশের ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখি কি ধরনের খাবার খেয়ে বছরের পর বছর একজন ছাত্রকে একজন তরুণকে বেঁচে থাকতে হয় লড়াই করতে হয় তার প্রতিদিন খাবারের চিন্তা করতে হয় সে পড়াশোনার চিন্তা করবে কখন এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একই অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তরুণদের জন্য তরুণীদের জন্য মানসিক স্বাস্থ্যের কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা নাই যারা রাজনীতিতে আসে বিশেষত মেয়েরা আপনারা দেখেছেন গণ পরে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে যে হাজার হাজার মেয়েরা অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে রাজনীতি করার স্বপ্ন দেখেছিল তারা বেশিরভাগ বাসায় চলে যেতে বাধ্য হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক পরিসর রাজনৈতিক পরিসরে তারা বুড়িয়ে শিকার হয়েছে মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সহ বাংলাদেশে রাজনীতি করে সকল তরুণীরাই তরুণী নেত্রীরাই কিন্তু এই সমস্যার ফেস করতে হয় তাদেরকে ফলে সেই শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সব সময় খেয়াল রাখতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় প্রতিরক্ষার অংশ হিসেবে তরুণদেরকে গড়ে তুলতে হবে তরুণদেরকে সামরিকভাবে ট্রেনিং করতে হবে বাংলাদেশের গণপ্রতিরক্ষার অংশীদার করতে হবে তরুণদেরকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদেরকে সবসময়ের জন্য প্রস্তুত হিসেবে রাখতে হবে ফলে বাংলাদেশের তরুণরা লড়াই করতে চায় যুদ্ধ করতে চায় দেশ গঠন করতে চায় এখন এই তারুণ্যের যে শক্তি গণপুত্থানের পরে যে শক্তি বাংলাদেশের তরুণদের মধ্যে এখনো রয়েছে সেই শক্তিকে আমরা কতটুক কাজে লাগাবো এই রাষ্ট্র কতটুকু কাজে লাগাবো সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে প্রিয় বন্ধুগণ সারা জাতীয় যুবশক্তির যে আলোড়ন তৈরি হয়েছে আমরা জুলাই পদযাত্রার মধ্য দিয়ে এটি দেখেছি জুলাই পদযাত্রায় সারা দেশের প্রায় প্রত্যেকটি জেলায় জাতীয় যুবশক্তির সংগঠকরা আমাদেরকে সহযোগিতা করেছে তরুণদেরকে জুলাই পদযাত্রায় নিয়ে এসেছে ফলে জাতীয় যুবশক্তির আমি সে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সে সাফল্য কামনা করি জাতীয় যুবশক্তি আজকে যেই ঐতিহাসিক যুব সম্মেলন আয়োজন